দুবাইয়ের রাজপুত্রকে পছন্দ করে না পৃথিবীর এমন কোনো দেশ নেই। এর বড় কারণ হলো দুবাইয়ের রাজপুত্র হামাদ বিন মোহাম্মদ আল মাকতুম ওরফে ফাজা এমন কিছু কাজ করেছেন যা দুবাই সহ পুরো বিশ্ববাসীর কাছে খুবই প্রশংসিত হয়েছে। চলুন দেখে নেই পৃথিবীর বিখ্যাত শহর দুবাইয়ের শেখ হামিদ বিন মোহাম্মদ আল মাকতুম কিভাবে এত বড় একটি শহরের দায়িত্ব পেলেন আর কেনই বা পৃথিবীর মানুষ তাকে এত পছন্দ করে। দুবাইয়ের প্রিন্স জন্মগ্রহণ করেন চোদ্দই নভেম্বর উনিশশো চৌরাশি সালে। সেই হিসাবে তার বয়স উনচল্লিশ বছর। পৃথিবীর যে কয়জন প্রিন্স রয়েছে তার মধ্যে তিনি সবচেয়ে বিখ্যাত। এর কারণ হচ্ছে তার সামাজিক কর্মকাণ্ড। ব্যক্তিগতভাবে তিনি দুই বিলিয়ন ডলারেরও বেশি অর্থের মালিক, কারণ তার বাবা হামাদ বিন শহীদ আল মাকতুম, যিনি দুবাইয়ের প্রেসিডেন্ট, তার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এই অর্থ পেয়েছেন। প্রিন্স ফাজারা বারো ভাই বোন, এর মধ্যে তিনি হচ্ছেন তিন নম্বর। তাকে দুই হাজার চোদ্দ সালে সম্পূর্ণ দুবাইয়ের দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পেয়ে দুবাই প্রশাসনের পাশাপাশি তিনি দুবাইকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছেন যা এখন বিশ্ববাসীর কাছে উন্মুক্ত। আর এজন্যই দুবাইকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত শহর বলা হয়। বিলাসী জীবন ছাড়াও তিনি দুবাইয়ের প্রত্যেকটি মানুষের কথা ভেবে তাদের কল্যাণে কাজ করে থাকেন। এর সবচেয়ে বড় একটি উদাহরণ হচ্ছে তাকে প্রায়শই দেখা যায় গরিবদের সাথে খাবার খেতে। অনেক সময় তিনি তার অবসর সময়ে গরিবদের সাথে কাটান। এমনকি চলতি পথে কোনো কোনো মানুষকে দেখলে গাড়ি থামিয়ে তার কাছে যান, তার কথা শোনেন, সাহায্য করার চেষ্টা করেন। আপনি কি এই প্রিন্সের কোনো ভিডিও কখনো দেখেছেন? এবারে আসুন জেনে নিই তার বিলাসী জীবন সম্পর্কে। প্রিন্স ফাজা একজন পশু পাখি প্রেমী মানুষ। তার রাজপ্রাসাদে রয়েছে দুইটি চিড়িয়াখানা। তিনি যে প্রাসাদে বসবাস করেন তার মূল্য সত্তর হাজার কোটি টাকা। এই প্রাসাদের ভেতর রয়েছে স্বর্ণ দিয়ে মোড়ানো অনেকগুলো রুম, যেগুলোতে আছে twenty four carat pure gold. শোনা যায় প্রিন্সের কাছে অনেক দামি দামি গাড়ি রয়েছে, যে গাড়িগুলো হলো সবগুলোই সোনা দিয়ে মোড়ানো। এর ভেতরে Range Rover, Rolls Royce, Lamborghini সহ আরো অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি রয়েছে। প্রিন্স নাকি প্রতি রাতেই তার গাড়ি বহরে করে ঘুরতে যান, তবে যেগুলো নিত্যদিন ব্যবহার করেন সেই গাড়িগুলো অবশ্য স্বর্ণ দিয়ে মোড়াননি। এর কারণ হিসেবে উল্লেখ করা হয় প্রিন্স কখনোই চান না যে তার সম্পদ রয়েছে সেগুলো নিয়ে তিনি শো অফ করতে। প্রিন্স ফাজা কাতারে পড়াশোনা করেছেন। কাতার থেকে ফিরে দুবাইয়ে পিএইচডি অর্জন করেন। এছাড়া তিনি পড়াশোনা শেষ করেছেন লন্ডন থেকে। এখন যেহেতু তার উপরেই রয়েছে দুবাইয়ের সম্পূর্ণ দায়িত্ব, তাই তিনি তার বাবার আদর্শেই দুবাইকে সাজিয়েছেন। আর এর জন্য দুবাই বর্তমানে পর্যটকদের শীর্ষস্থানীয় পছন্দের তালিকায় থাকে। দুবাইয়ের প্রত্যেকটি মানুষের জন্য তিনি বর্তমানে যে কাজকর্ম করে যাচ্ছেন এর জন্য প্রিন্সকে সবাই খুব ভালোবাসে, কারণ দুবাইয়ে থাকা প্রত্যেকটি মানুষকেই তিনি সমান চোখে দেখেন। সেখানে ঘুরতে আসা পর্যটক কিংবা বিলাসী মানুষ যেই হোক না কেন সবার জন্য রয়েছে সমান অধিকার। তবে এই প্রিন্স ফাজা কিন্তু ইনস্টাগ্রামে বেশ অ্যাক্টিভ থাকেন আর তাকে ফলো করে প্রায় ছয় কোটির উপরে মানুষ। প্রায়ই তাকে দেখা যায় ইনস্টাগ্রামে বিভিন্ন ছবি শেয়ার করতে।